1972 সালের ডিসেম্বরের একটি অন্ধকার রাত, আটলান্টিক মহাসাগরের মধ্যবর্তী স্রোত একটি জাহাজ মেরি সেলেস্টার, যার ভর ছিল ভ্যালুয়েবল কার্গো নিয়ে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। কিন্তু এখানে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। জাহাজে ছিল না কোনো মানুষ এবং কোনো চিহ্নও ছিল না। আজ আমরা আপনাদের দেখাবো সেই রহস্যময় ঘটনাটি, যা আজ পর্যন্ত মানব সভ্যতা ব্যাখ্যা করতে পারেনি। এটি হলো গল্প যা আমাদের ঝলসিয়ে দেয় মেরি সেলেস্টারের রহস্য। মেরি সেলেস্টার ছিল একটি আমেরিকান বাণিজ্যিক জাহাজ, যা 1861 সালে নির্মিত হয়েছিল, কিন্তু মূলত মাল বহনের জন্য এটি ব্যবহার করা হতো। 7 ডিসেম্বর 1972 সাল জাহাজটি নিউ ইয়র্ক থেকে ইতালি যাওয়ার পথে ছিল, যার মধ্যে ছিল প্রায় 1700 ব্যারেল রুম। কিন্তু 4 দিন পরে 5 ডিসেম্বর সকালে ব্রিটিশ জাহাজ ডিটেকটিভ যখন মেরি সেলেস্টারকে খুঁজে পায়, তখন যা তারা দেখতে পায় তা সত্যি ছিল চমকপ্রদ। জাহাজটি চলছিল, কিন্তু এর ডেকে একজনও মানুষ ছিল না। রেডার, জাহাজের লাইট এবং সবকিছু কার্যকর অবস্থায় ছিল, শুধু কেউ ছিল না। মেরি সেলেস্টারের ক্যাপ্টেন এ ড্যানিয়েলস, ক্রু এবং যাত্রী সকলেই নিখোঁজ, কিন্তু জাহাজে তাদের ব্যক্তিগত জিনিসপত্র, খাবার এবং সম্পদ অক্ষত ছিল। এমনকি খাবার টেবিলও ঠিকমতো সাজানো ছিল। যখন ডিটেকটিভ জাহাজে পৌঁছায়, তারা দেখতে পায় যে জাহাজটি নিখুঁতভাবে চলছিল, কিন্তু ক্রু নেই। জাহাজে থাকা নথি, মানচিত্র এবং কেবিনগুলো সব ঠিকঠাক অবস্থায় ছিল, কিন্তু একটি মিস্ট্রি ছিল। জাহাজের রেডার এবং জাহাজের লাইট সচল ছিল, এমনকি কোনো সংকেত বা লাশও পাওয়া যায়নি। এই ঘটনা তখন থেকেই ইতিহাসের সবচেয়ে বড় মেরি সেলেস্টার রহস্য হিসেবে পরিচিত। বছরের পর বছর ধরে এই রহস্য নিয়ে বিভিন্ন তথ্য এসেছে। অনেকেই ধারণা ছিল জাহাজটি হঠাৎ একটি শক্তিশালী ঝড়ের শিকার হয়েছিল, কিন্তু জাহাজটির কোনো ক্ষতির চাপ পাওয়া যায়নি। আবার কিছু গবেষক মনে করেন সেলেস্টারে থাকা অ্যালকোহল বা রাসায়নিক বস্তুর কারণে হঠাৎ একটি বিস্ফোরণ বা বিষাক্ত গ্যাস নিষ্কৃত হতে পারে, যা ক্রুদেরকে সরিয়ে দেয়। কিছু ইতিহাসবিদ বলেন জাহাজের সমুদ্র ডাকাতি বা হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু জাহাজের সম্পদ অক্ষত থাকায় এ তত্ত্বটি অপ্রমাণিত। আবার কিছু মনস্তাত্ত্বিক গবেষক মনে করেন ক্রুরা হয়তো হঠাৎ ভয় পেয়ে লাইফ বোটে চলে গেছে, যা পরবর্তীতে সমুদ্রের তীরে পৌঁছায়নি। পরবর্তী কয়েক দশক ধরে মেরি সেলেস্টারের রহস্য নিয়ে অনেক গবেষণা হয়েছে, কিন্তু কোনো কিছুই পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। জাহাজের লগবুক শেষ পর্যন্ত 25 নভেম্বর পর্যন্ত লেখা ছিল, তারপর হঠাৎ ক্রুরা অদৃশ্য হয়ে যায়। আজও মেরি সেলেস্টারের গল্প আমাদের কৌতূহলকে চ্যালেঞ্জ করে। বিভিন্ন বৈজ্ঞানিক এবং ইতিহাসবিদদের গবেষণা এখনও এই রহস্যকে সম্পূর্ণভাবে সমাধান করতে পারেনি। মেরি সেলেস্টার কেবল একটি জাহাজের নাম নয়, এটি একটি রহস্য যা সমুদ্রের গভীরতা এবং মানুষের কৌতূহলকে চ্যালেঞ্জ করে। আপনি কি মনে করেন ক্রুদের সঙ্গে ঠিক কী ঘটেছিল? ঝড়, ডাকাতি বা সমুদ্রের অন্য কোনো রহস্য? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যদি এই ধরনের রহস্যময় গল্প আপনাদের পছন্দ হয় তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন নতুন রহস্যময় গল্পের জন্য।